কথা দেখেন এগো, বিবিকে পামপত্তি দেওয়া জায়েজ আছে না নাই? এ কথা বলে না, জায়েজ আছে। মেয়েদেরকে পামপত্তি দেবেন, মেয়েদের মানে আপনার বিবিকে আর কি, হালাল বিবিকে। হ্যাঁ, কথা বুঝতে পেরেছেন? একটু পামপত্তি দিলে মেয়েরা অনেক খিদমত করে দেবে আপনার। জি, খালি ভালো বলতে হবে। হ্যাঁ, কথা বুঝতে পেরেছেন? একটু প্রশংসা করতে হবে, মেয়েদেরকে একটু প্রশংসা করবেন। বিশ্বাস করুন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন জায়গায় মিথ্যা কথা বললে মিথ্যা হবে না, আল্লাহ কোনো গুনাহ লিখবে না। তার ভিতরে একটা, স্বামী আর স্ত্রী তারা যদি একে অন্যকে খুশি করার জন্য বা স্ত্রীকে খুশি করার জন্য স্বামী যদি মিথ্যা কথা বলে তাকে খুশি করার জন্য, তাহলে এক্ষেত্রে তার কোনো গুনাহ হবে না। বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তো বিবিকে দেখতে সুন্দর যত নয়, আপনি তার চেয়ে যদি বলেন তার চেয়ে সুন্দর। যদি আবার আবার আমার মায়েদের অনেকের আবার বদ অভ্যাস আছে, এরা আবার উল্টো বোঝে, উল্টো বোঝে। যদি বলেন আজকে তোমাকে দেখতে কিউট লাগছে, বলবো ও তাহলে আমি আগে কি সুন্দর ছিলাম না? কথা বুঝতে পারছেন না? যদি বলেন না রে বাবা আগে তুমি ছিলে, এমনি কথার কথা বলছি, ও তাহলে তুমি আজকে কথার কথা বলছো, সত্যি বলছো না? বিশ্বাস করুন খুব জ্বালা আর কি। কিন্তু তারপরেও তাদেরকে ভালোবাসতে হবে, তাদেরকে নিয়ে চলতে হবে, এটাই আমাদের সুকুন। খায়ের, তো ওই স্বামী স্ত্রী দুইজনে ছাদে উঠেছেন, উঠে আকাশে পূর্ণিমার চাঁদ দেখছে, দিয়ে বলছে যে তুমি আজকে চাঁদের চেয়ে সুন্দর দেখাচ্ছ। যেই বলেছে, বিবি বলছে তুমি আমাকে পাম দিচ্ছ, মিথ্যা কথা, হতেই পারে না। তখন স্বামী বলছে তুমি বিশ্বাস করছো না তো, আমি কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, তুমি যদি চাঁদের চেয়ে সুন্দর না হও তাহলে তোমার উপরে ওয়ান টু থ্রি, কত ওয়ান টু থ্রি চলে যা বাপের বাড়ি। জি, যদি তুমি চাঁদের চেয়ে সুন্দর না হও তাহলে তোমার উপরে তিন তালাক। এখন যেই কথা বলেছে, সত্যিকারের বিবি যতই সুন্দরী হোক না কেন চাঁদের চেয়ে তো বেশি সুন্দর হতে পারে না। তখন বিবি কি করলো, স্বামীর কাছ থেকে নিজেকে সরিয়ে নিল, আলাদা রুমে চলে গেল। সেই রাত আর স্বামীর সাথে গুজরান করলো না। সকালবেলা এলাকার বড় বড় ওলামায়ে দ্বীনদের কাছে ফতোয়া জানতে চেয়েছে যে আপনারা কি বলতে পারবেন যে এই ফতোয়া মাসালাটা কি হবে? সবাই বলেছে তোমার বিবি তালাক হয়ে গিয়েছে। তার কারণ তোমার বিবি যতই সুন্দরী হোক চাঁদের চেয়ে সুন্দর তো হতেই পারে না। এই চাঁদকে নিয়ে কতজন কবিতা লিখেছে, এই চাঁদকে নিয়ে জ্যোৎস্না রাতে আপনার কি বলে কত মাহবুব মাহবুবা তারা ঘুরে বেরিয়েছে, এই চাঁদের চেয়ে তো সুন্দর হতে পারে না। বিশ্বাস করুন, ওইখানে হানাফি মাযহাবের একজন আলেমে দ্বীন ছিলেন, একজন ফাকিহ ছিলেন, তিনি উঠে দাঁড়িয়ে বললেন না না না, এনার বিবি তালাক হয়নি। জোরে বলুন, আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, লোকেরা জানতে চাইলে তোমার দলিল কি? তিনি বললেন, যিনি চাঁদ বানিয়েছেন, যিনি মানুষ বানিয়েছেন, তিনি যদি দলিল দেয় চাঁদের চেয়ে আল্লাহ মানুষকে সুন্দর বানিয়েছে, তাহলে তোমরা মেনে নেবে? বলে হ্যাঁ হ্যাঁ অবশ্যই মানব। তখন তিনি কোরআন কারীমের আয়াত তেলাওয়াত করতে লাগলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আমার আল্লাহ এই তিনটে, আমার আল্লাহ চারটে কসম খেয়েছেন। আমরা যখন কোনো কথাকে গুরুত্ব দিতে চাই, কোনো কথাকে বাস্তব জীবনে আমরা জোর দিতে চাই, তখন আমরা কি করি? কসম খাই। বিশ্বাস করুন, আমার আল্লাহ, আমার পরওয়ারদিগার বিনিয়াজের সব কথাই সত্য কথা, আমার আল্লাহর সব কথাই গুরুত্বপূর্ণ কথা। কিন্তু আমার আল্লাহ একটা কথা বলার জন্য চারটে কসম খেয়েছেন। ওয়াত্তিন ওয়াজাইতুন, আল্লাহ বলছেন আমি তিন ডুমুর ফলের কসম খেয়ে বলছি। ওয়াজাইতুন, আমি জাইতুন তেল, জাইতুন গাছের ফল ফলের কসম খেয়ে বলছি। ওয়াতুরি সিনিন, আমি সিনাই উপত্যকায় অবস্থিত মুসা নবীর কথা বলার জায়গা তুর পাহাড়ের কসম করে বলছি। ওয়াহাযাল বালাদিল আমিন, আমার আল্লাহ বলছেন এই মক্কা নগরী, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা। আল্লাহ বলছেন পৃথিবীর প্রথম ঘর যে সিটিতে অবস্থিত হয়েছে এই মক্কা নগরীর কসম খেয়ে আমি আল্লাহ বলছি। আল্লাহ চারটে জিনিসের কসম খেলেন। কটা কসম? চারটে। আল্লাহ আপনি এত কসম পে কসম, কসম পে কসম, কুছ ইরশাদ করনা চাহতে হ্যাঁ, কি বলতে চাইছেন আপনি বলুন। আমরা একটা কসম খেলে পাবলিকের কান খাড়া হয়ে যায়, আর আরশের মালিক রব্বে করিম তিনি চারটে কসম খেয়েছেন। খেয়ে আল্লাহ কি বলতে চান? আল্লাহ এত কসম, আপনি কিছুই বললেন না। আপনি যদি এই আমি স্টেজে উঠে প্রথম মাইক ধরে যদি বলি আল্লাহর কসম, আল্লাহর কসম, খোদার কসম, রব্বে করিমের কসম, পুরো মাহফিল সান্নাটা পড়ে যাবে, সবার কান হুজুরের দিকে। আমি এবারে এই চারটে কসম খেয়ে চুপ করে বসে গেলাম, আর কোনো কথা বললাম না। আপনারা বললেন হুজুর জবাবে কসম কোথায়? আপনি যে কসম খেলেন কি বলতে চাইছেন? পরের কথাটা কি, কি কোন বিষয়ে আপনি কসম খেতে চাইছেন? আল্লাহ চারটে কসম খেলেন, খাবার পরে আমরা দুনিয়ার মানুষ কান খাড়া হয়ে গিয়েছে, ফারিস্তাদের কান খাড়া, জিনেদের কান খাড়া, মাখলুকাতের কান খাড়া হয়ে গিয়েছে। আল্লাহ চারবার কসম খেলেন। আল্লাহ কি বলতে চাইছেন? নিশ্চয়ই সামথিং is very important, খুব গুরুত্বপূর্ণ কথা আল্লাহ বান্দাকে শোনাতে চান। আল্লাহ কি কথা শোনাবেন? আমার আল্লাহ বলছেন ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আমার আল্লাহ জানাচ্ছেন এই আয়াতে কারিমাটা বলার জন্য আল্লাহ চারটে কসম খেলেন। ও নওজোয়ান তরুণেরা, আল্লাহ তিন ডুমুর ফলের কসম খেলেন, জাইতুন গাছের কসম খেলেন, আমার আল্লাহ তুর পাহাড়ের কসম খেলেন, আল্লাহ মক্কা নগরীর কসম খেলেন। খেয়ে বলছেন কি জানেন? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আমার আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, আমার সৃষ্টি জগতে সৃষ্টির কোনো শেষ নাই, তবে শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ হযরতে ইনসানকে সবচেয়ে সুন্দর করে বানিয়েছি। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। মানুষকে সুন্দর করে বানিয়েছি। এখন যিনি চাঁদ সৃষ্টি করছেন তিনিও বলছেন, তিনি বলছেন আমি মানুষকে সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছি। এখন আপনি বলবেন চাঁদ সুন্দর, কিন্তু বানানে ওয়ালা তো জানে কোনটা বেশি সুন্দর। কথা ঠিক বলছি না ভুল বলছি? সুতরাং চাঁদের চেয়ে আপনার বিবি সুন্দর। আরে আপনার বিবি তো ছাড়ুন, আপনি নিজেই সুন্দর, সুতরাং তালাকই হয়নি। আরেকবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। সেই জন্য আমি আপনাদেরকে বলবো, আল্লাহ আপনাকে কি সুন্দর করে বানিয়েছে, কত হ্যান্ডসাম বানিয়েছে। আর মনে রেখে দেন, আমাদের যদি এইরকম সুন্দর করে আল্লাহ বানান, বিশ্বাস করুন সবাইকে সবাইকে বানানোর আগে আল্লাহ কোন ফায়াকুন বলে তৈরি করেছেন। আর আমাদের বানানোর সময় আমার আল্লাহ আমার পরওয়ারদিগার বিনিয়াজ খালাকতুকা বিয়াদিয়া, আল্লাহ তার শানের মোতাবেক তার কুদরতি হাত দিয়ে আমাদের এই স্ট্রাকচার তৈরি করে তাতে রূহ ফুঁকে দিয়েছেন। আল্লাহর সৃষ্টি জগতে সবচেয়ে বেশি প্রিয়, সবচেয়ে বেশি যেটা লাডলা মাখলুক, তার নাম হচ্ছে হযরতে ইনসান। আমরা মানুষেরা, হ্যাঁ গো, আল্লাহ আমাদের এত ভালোবেসে তৈরি করেছেন, আল্লাহ কিছু পেতে চান তো? আমাদের কাছ থেকে কিছু পেতে চান কিনা? কিছু দাবি রাখেন কিনা? আল্লাহকে জিজ্ঞাসা করব পরে, তার আগে খালি শেষ করব। আমি শুরু করেছিলাম যা দিয়ে, মনে আছে মুকেশ আম্বানিকে আল্লাহ সব দিলেন, অনিল আম্বানিকে সব দিলেন, রতন টাটাকে দিলেন, স্টিভ জবসকে দিলেন, দিয়ে আপনার মন